হরে কৃষ্ণ, রাধে রাধে। ঈশ্বরের সামনে কাঁদলে কি হয়? আসল কারণ জানলে আপনিও চমকে উঠবেন। বন্ধুরা, আমরা অনেকেই আছি ঈশ্বরের সামনে যাওয়া মাত্রই আমরা কেঁদে পড়ি। আমাদের মনে এটি প্রশ্ন জাগে যে ঈশ্বরের সামনে আমরা গেলে কেঁদে ফেলি কেন? এই কান্নাই বা আসে কেন? আমাদের মনে এই প্রশ্ন জাগে। কেউ হয়তো এর উত্তরও আমরা খুঁজে পাই, আবার কেউ হয়তো সারা জীবনেও এর উত্তর আমরা খুঁজে পাই না। বন্ধুরা, আমরা মানুষরা যখন জন্মগ্রহণ করছি, সেই জন্মগ্রহণের সময় থেকে আমৃত্যু আমাদের উপরে ঈশ্বরের আশীর্বাদ থাকে। ঈশ্বর কোনো না কোনো রূপে, কোনো না কোনো ভাবে আমাদের সঙ্গে থাকেন। আমাদের বিপদের সময় অলক্ষ্যে থেকেও আমাদের সাহায্য করেন, সহযোগিতা করেন এবং সেই বিপদ থেকে আমাদের উদ্ধার করেন। বন্ধুরা, আমরা মানুষরা, বিশেষ করে সনাতন ধর্ম অবলম্বী যারা মানুষ আছেন, তারা সবাই আলাদা আলাদা দেবদেবীকে ভালোবাসেন। কেউ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবাসেন। এরমভাবে সবাই সবার পছন্দ মতন দেবদেবীকে ভালোবাসেন। কিন্তু আমরা অনেকেই জানি না আমাদের এই ভালোবাসা আসে কেন, এই ভালোবাসা কি করে জন্মায়। বন্ধুরা, এই ভালোবাসার পেছনে আমাদের পূর্বজন্মের কিছু কার্য লুকিয়ে আছে, কিছু কারণ লুকিয়ে আছে। বন্ধুরা, পূর্বজন্মে আমরা যে যে দেবদেবীকে ভালোবাসতাম এবং তার আরাধনা করতাম, আমরা এই জন্মে সেই সেই দেবদেবীকে ভালোবাসি এবং তার আরাধনা করি। বন্ধুরা, ঈশ্বরের সামনে গেলেই চোখে জল চলে আসে। এর পেছনের কারণ তো শুধু এক জন্মের নয় বন্ধুরা, এর পেছনের কারণ জন্ম জন্মান্তর ধরে চলে আসছে। বন্ধুরা, ঈশ্বর আমাদের মধ্যে আছেন। ঈশ্বরকে যখন আমরা উপলব্ধি করতে পারি, অনুভব করতে পারি, একমাত্র সে সময় আমাদের চোখে জল আসে। বন্ধুরা, হয়তো আপনারা কেউ লক্ষ্য করে দেখতে পারেন, এমনও হয় আমরা হয়তো আরতি করছি, হঠাৎ প্রদীপের শিখাটা কিরমভাবে বেড়ে গেল। বন্ধুরা, এটি একটি খুব ভালো ইঙ্গিত। তার মানে জানতে হবে ঈশ্বর আপনার উপর প্রসন্ন হয়েছেন। বন্ধুরা, আমরা ঈশ্বরের সামনে কাঁদি কেন? বন্ধুরা, আমরা ঈশ্বরের সামনে কাঁদি একটি কারণেই, যখন আমাদের সাথে ঈশ্বরের একটি সম্পর্ক স্থাপন হয়। বন্ধুরা, এ সম্পর্ক এক জন্ম ধরে হয়ে আসে না, এ সম্পর্ক জন্ম জন্মান্তর ধরে হয়ে আসে।
তখন আমরা ঈশ্বরের সামনে কেঁদে ফেলি। আর কোনো মানুষ ঈশ্বরের সামনে কেঁদে ফেলে যদি তার মনের ইচ্ছা বলে, ঈশ্বর অবশ্যই তা পূর্ণ করেন। তবে ঈশ্বরের কাছে কিছু চাওয়ার আগে আমাদের জানতে হবে যে আমরা কি চাইছি, সেই জিনিসটি কতটা আধ্যাত্মিক এবং কতটা জাগতিক। আমাদের সেটি বুঝতে হবে এবং বুঝে আমাদের মনের মধ্যে করুণা রেখে, স্নেহ রেখে, ভালোবাসা রেখে আমাদের সেই জিনিসটি চাইতে হবে। বন্ধুরা, ঈশ্বরের কাছে কেঁদে যদি কিছু চাওয়া যায়, ঈশ্বর অবশ্যই তা ভক্তকে দেন। বন্ধুরা, অনেক সময় লক্ষ্য করে দেখবেন এমন হয়, হয়তো আমরা পূজা করছি, আমাদের গায়ে হঠাৎ শিহরণ দিয়ে উঠল। বন্ধুরা, এ সময় জানতে হবে যে ভগবান সেখানে বিরাজ করছেন। তখন ভগবান আমাদের পূজায় সন্তুষ্ট হয়েছেন, ভগবান তুষ্ট হয়েছেন, সেই জন্যই তো ভগবান তখন সেখানে বিরাজ করছেন এবং ভগবান আমাদের ইঙ্গিত দিয়ে বোঝাবার চেষ্টা করছেন যে ভগবান তখন সেখানে বিরাজমান। বন্ধুরা, ঈশ্বরের সামনে কান্না সব মানুষের আসে না, সব মানুষের ভাগ্য এতটা ভালো হয় না, ঈশ্বর সবাইকে এতটা কৃপা করেন না। বন্ধুরা, ঈশ্বরের সামনে কেঁদে ফেলা এটিও একটি ঈশ্বরের ইঙ্গিত। এই ইঙ্গিত দিয়ে ঈশ্বর বোঝাতে চান যে আরো সব মানুষের থেকে এই সব মানুষরা একটু আলাদা, একটু শান্ত, এদের ধৈর্য একটু বেশি হয়, কারণ এদের মধ্যে আধ্যাত্মিকতা বেশি হয়। তাই তো এদের চোখে হঠাৎ ঈশ্বরের সামনে গেলেই জল চলে আসে। বন্ধুরা, এই ঈশ্বরের সামনে গেলে চোখে জল চলে আসা এটি সহজসাধ্য ব্যাপার না, এটি কোনো কৃত্রিম ব্যাপার না, এটি অকৃত্রিম ব্যাপার, যা জন্ম জন্মান্তর ধরে তপস্যা করলেও পাওয়া যায় না। ঈশ্বরের কৃপা হলে তবেই পাওয়া যায়। বন্ধুরা, আমাদের এই বিশ্ব ব্রহ্মাণ্ডের কোনায় কোনায় ঈশ্বর বিরাজ করছেন। তিনি নিজের হাতে এই ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন, আর এই ব্রহ্মাণ্ডের মধ্যে বিভিন্ন গ্রহ আছে, আর সেই গ্রহের মধ্যে আমরা অতি ক্ষুদ্র এক প্রাণী, আমরা এই পৃথিবীতে বিরাজ করছি। বন্ধুরা, ভগবান খুব আগ্রহের সাথে, খুব প্রেমের সাথে এই মানব জাতিকে বানিয়েছে। ভগবানের একটি উদ্দেশ্য, যে মানব ভগবানকে চিনুক, জানুক, তাকে প্রেম করুক।
কিন্তু আমরা যখন এই জড়জগতে আসি তখন ভগবানের প্রতি আমাদের যে কর্তব্য, আমাদের যে ভালোবাসা, আমাদের যে প্রেম, তা আমরা ক্ষণিকের জন্য ভুলে যাই। আমরা এই জড়জাগতিক কর্মবন্ধনের মধ্যে এতটাই ব্যস্ত হয়ে যাই যে আমরা আধ্যাত্মিক কর্ম করতে ভুলে যাই, আমরা ঈশ্বরের আরাধনা করতে ভুলে যাই। বন্ধুরা, এমনও মানুষ আছেন যারা হয়তো কর্মের জন্য সেরমভাবে সুযোগ পান না ভগবানের সেবা করার, কিন্তু মন্দিরে গেলে ভগবানের দিকে তাকালেই তিনি কেঁদে ফেলেন। বন্ধুরা, এই কান্না একদিনে হয় না, জন্ম জন্মান্তর ধরে তপস্যা করলেও হয় না, ঈশ্বরের আশীর্বাদ থাকতে হয়, তারপরে ঈশ্বরের সামনে গেলে কান্না আসে। বন্ধুরা, এইরকম ধরনের মানুষ যদি হয় তাহলে অবশ্যই জানতে হবে যে সেই মানুষটি খুবই আধ্যাত্মিক মানুষ। এই জড়জগতে এসে বিভিন্ন জড়জাগতিক কাজকর্মের জন্যে সে হয়তো সুযোগ করে উঠতে পারছে না ভগবানকে আরাধনা করার, কিন্তু তার মনে প্রচুর ইচ্ছা জাগে যে আমিও ভগবানের সেবা করি, আমিও দিনের মধ্যে বেশিরভাগ সময়টা ভগবানের সাথে কাটাই, কিন্তু সে হয়তো পেরে উঠছে না। বন্ধুরা, এর পেছনেও কারণ আছে। হয়তো পূর্বজন্মে কোনো কারণে তার হয়তো ছোট কোনো ভুল হয়ে গেছিল, সেই কারণে ভগবান তাকে এ জন্মে হয়তো এতটা দেরি করাচ্ছে। তবে হয়তো সেই মানুষটির মধ্যে আধ্যাত্মিকতা প্রচুর আছে, সে ঈশ্বরকে খুব ভালোবাসে, সে ঈশ্বরকে খুব প্রেম করে। বন্ধুরা, এরম যদি হয়ে থাকে ভয় পাওয়ার কিছু নেই। বন্ধুরা, এরম যদি হয়ে থাকে তাহলে জানবেন আপনিও অতি অমূল্য একজন মানুষ, আপনিও কোটিতে একজন, আপনি ভগবানের সবচেয়ে কাছের, আপনি ভগবানের সবচেয়ে প্রিয়। ভগবান তো এই ইঙ্গিতের মাধ্যমেই আপনাকে বোঝাবার চেষ্টা করছে যে আপনি ভগবানের কতটা প্রিয়, কতটা কাছের, কতটা আপনার। বন্ধুরা, এরম যদি হয়ে থাকে তাহলে অবশ্যই ভগবানের নাম কীর্তন, ভজন সাধন করুন, ঈশ্বরের সেবা দিন, বেশিরভাগ সময় হাতে কাজ করুন, মুখে ঈশ্বরের নাম করে যান, ঈশ্বর তাতে প্রসন্ন হবেন, আপনাকে কৃপা করবেন, আপনি ঈশ্বরের সান্নিধ্য পাবেন।
বন্ধুরা, ঈশ্বরের সামনে কান্না সবার হয় না, সবাই আসে না। বন্ধুরা, ভালো করে লক্ষ্য করে দেখবেন, হঠাৎ এমন হয়, হয়তো মন্দিরে গেলাম, ভগবানের দিকে তাকিয়ে আছি, ভগবান যেন আমার দিকে তাকিয়ে হাসছেন। বন্ধুরা, এটাও একটা ইঙ্গিত, ভগবান আপনাকে বোঝাবার চেষ্টা করছেন যে এত মানুষের মধ্যে আমি তোমায় ধরা দিচ্ছি, তার মানে তুমি আমার কতটা প্রিয়, কতটা আপনার, কতটা ভালোবাসার। বন্ধুরা, তৎক্ষণাৎ আমাদের বুঝে নিতে হবে এবং আমাদের ঈশ্বরের প্রেমে মেতে থাকতে হবে। আজকের এই ভিডিওটি এটুকানি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। হরে কৃষ্ণা, রাধা রাধা।